আসসালামু আলাইকুম। আজকে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের একটি ইম্পর্ট্যান্ট বিষয় আমরা আলোচনা করতে পারি। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ইম্পর্ট্যান্ট বিষয় আলোচনা করতে গিয়ে আমরা একটি বিষয়ে স্টাডি করার চেষ্টা করব, যেটিকে আমরা বলতে পারি goals of social media marketing. Goals of social media marketing আসলে আমরা Social Media Marketing কেন করে থাকি এবং কী কারণে এটির দরকার সেটি নিয়ে আমরা বুঝতে চেষ্টা করব খুব সহজে। আলোচনার এ পর্যায়ে আমি আছি SM Asif বিন ইউসুফ, আমার শর্ট নেম Syed Asif. আমি একজন ইঞ্জিনিয়ার, অথর এবং ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট। সো আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করে থাকি, তবে আজকে আমি goals of social media marketing এটি নিয়ে আমি একটি তাত্ত্বিক কন্টেন্ট শেয়ার করব। আমরা স্লাইড শোতে প্রবেশ করছি। Goals of social media marketing বলতে গেলে আমরা বুঝতে চেষ্টা করি আসলে আমরা ডিজিটাল মার্কেটিং এটির একটি স্মল পার্ট হচ্ছে social media marketing. Social media প্ল্যাটফর্মে আমরা আসলে কোন ধরনের মার্কেটিং টেকনিক্সগুলো ফলো করতে পারি এবং এটি আসলে আমাদের কোন ধরনের ফলাফল এনে দিতে পারে অথবা আমরা কোন ধরনের ফলাফল চাচ্ছি, এটির উপর নির্ভর করে goals of social media marketing হয়ে থাকে। তাহলে আমরা সহজভাবে বুঝতে চেষ্টা করলাম যে goals of social media marketing আসলে কেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি বা আমরা কেন ধারণা রাখব। আমরা এই পর্যায়ে লার্নিং কন্টেন্টে দেখলাম কি brand awareness, build community, research and development, enhance public relations এবং ড্রাইভিং সেলস অ্যান্ড লিডস। তাহলে আমরা যদি Social Media Marketing করি তাহলে সেখানে আমাদের যেসব বিষয়গুলো আমরা অ্যাক্টিভেশন করে থাকি সেগুলো হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস করা, কমিউনিটি বিল্ড করা বা কমিউনিটি তৈরি করা, এবং আমরা যেসব বিষয়গুলো নিয়ে কাস্টমারের সেন্টিমেন্ট অ্যানালাইজ করতে চাই বা কাস্টমারের বিহেভিয়ার অ্যানালাইজ করতে চাই সেটি চলে আসে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। এবং আমরা পাবলিকের সাথে কি পরিমাণ রিলেশনশিপ বিল্ড আপ করছি বা পাবলিকের সেন্টিমেন্ট অ্যানালাইজ করার পরে পাবলিকের ফিডব্যাকগুলো আমরা কিভাবে রিপ্লাই দিচ্ছি সেগুলোর উপর আমাদের যে একটি সিস্টেম ক্রিয়েট হয় সেটিকে পাবলিক রিলেশনস বলা হয়। পরবর্তী ধাপে যখন আমরা পাবলিক রিলেশনশিপ ক্রিয়েট করি তখনই আমাদের সেলস জেনারেট হয় এবং সেখান থেকে আমরা কিছু কাস্টমার পাই যেটিকে আমরা লিডস বলে থাকি।
ব্র্যান্ড অ্যাওয়ারনেস আসলে কি? আপনি যখন একটি পণ্যকে বাজারজাতকরণ করছেন তখন সেটির বিপণন ব্যবস্থার সাথে আপনি সেটির কৌশল, ব্যবহার কৌশল সবকিছু আপনি জানান দিতে হবে আপনার কাস্টমারকে। তাহলে সেটিকে আপনার কাস্টমার কিভাবে রিকগনাইজ করবে এবং আপনার ব্র্যান্ডটি সম্পর্কে কাস্টমার বা পিপল কিভাবে জানবে সেটির ব্যবস্থা তৈরি করা। এবং ইজি টু রিমেম্বার, আপনার কাস্টমার আপনাকে কিভাবে সহজে মনে রাখতে পারে। যেমন লাক্স, লাক্স বলতে গেলে আমরা সাবানকে বোঝাই বা লাক্স সোপকে বোঝাই, বিউটি সোপকে বোঝাই। তাহলে সে তার ব্র্যান্ড বা প্রোডাক্ট আইডেন্টিটিকে এমনভাবে বুঝেছে যে লাক্স বলতে গেলে আমরা বিউটিফিকেশন সোপ বুঝি, কিন্তু লাক্সের আরও অনেক কিছু আছে প্রোডাক্ট, যেমন লাক্স ফেস ওয়াশ আছে, অনেক কিছুই থাকতে পারে। সো আমরা এখানে জাস্ট বুঝতে পারলাম কি easy to remember. What people think, আপনি যে পণ্যটা বাজারজাতকরণ করেছেন সেটি নিয়ে আসলে কাস্টমারের ফিডব্যাকটা কি বা কাস্টমার এটিকে কিভাবে মনে রাখছে। আফটার that আপনি কাস্টমারের কাছে কিভাবে পৌঁছতে পারেন, অথবা what people থিঙ্কের মধ্যে আসলে আপনি যে পণ্যটি বাজারজাতকরণ করেছেন সেটি সঠিকভাবে কাস্টমারের মনোপুত হয়েছে কিনা, কাস্টমার যে পণ্যটি চাচ্ছে সে পণ্যটির সাথে আপনার পণ্যটি মিলেছে কিনা, সেটি what people থিঙ্কে চলে আসতে পারে এবং সেটির উপর নির্ভর করে আপনার ব্র্যান্ড রিকগনিশনও হতে পারে। রিচিং ম্যানি পিপলস, আপনি একসাথে কিভাবে অনেকগুলো লোকের কাছে পৌঁছতে পারেন আপনার ব্র্যান্ড আইডেন্টিটি নিয়ে, either it is social media platform, either it is video platform. আপনাকে খেয়াল করে নিতে হবে আপনি কিভাবে কম সময়ে একাধিক লোকের বা একাধিক কাস্টমারের কাছে পৌঁছবেন আপনার ইউনিক গোলস নিয়ে বা আপনার একটা আইডেন্টিটি নিয়ে। ট্রাস্ট অ্যান্ড লাইকিং, আপনি যে পণ্যটি বাজারে বাজারজাতকরণ করেছেন সেটি আসলে কাস্টমার লাইক করে কিনা, কাস্টমার যদি লাইক করে তাহলে কাস্টমার সেটি কিনতে চাচ্ছে কিনা, সেটি তার বাজেট ফ্রেন্ডলি কিনা, এবং সেটি বাজেট ফ্রেন্ডলি হওয়ার পর সেটি কিনলে কাস্টমার বেনিফিট পাবে কিনা, এইসব বিষয়গুলো নিয়ে আপনাকে খেয়াল করতে হতে পারে। পরবর্তীতে আপনি যখন পণ্যটি বাজারজাতকরণ করেছেন তখন আপনার ব্র্যান্ড ভ্যালুর অবস্থা কেমন, এবং আপনি যখন কমিউনিটি বিল্ড আপ করেছেন, সোশ্যাল নেটওয়ার্কে একটি গ্রুপ করেছেন, সেখানে আপনি কাস্টমারের বিহেভিয়ার, কাস্টমারের সেন্টিমেন্ট থেকে শুরু করে কাস্টমারের ফিডব্যাক আপনি সব কিছু পাচ্ছেন এবং আপনি আপনার কাস্টমারের কাছ থেকে আপনার ব্র্যান্ড ভ্যালুটা খুব সহজেই বুঝতে পারছেন বিভিন্ন সার্ভে ওয়ার্কসের মাধ্যমে। আপনি কাস্টমারের সাথে নিত্য নতুন ব্যবহার কৌশল থেকে শুরু করে বিভিন্নভাবে আপনি কাস্টমারের সাথে এঙ্গেজ হওয়ার ট্রাই করছেন, অথবা আপনি বিভিন্ন ডিসকাশন করছেন, অথবা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন এডুকেশনাল কন্টেন্ট দিচ্ছেন যে আপনার কাস্টমারকে এডুকেট করছেন, আপনার পণ্যটাকে কি কীভাবে ব্যবহার করলে বা কি কীভাবে আপনার পণ্যটা সে ব্যবহার করলে বেনিফিট পেতে পারে এগুলো, এবং কাস্টমারকে ইনফ্লুয়েন্স করছেন তাদের টেস্টিমোনিয়ালস থেকে শুরু করে রিভিউগুলো ভিডিও কন্টেন্ট আকারে দিতে, এবং সেখানে তাদেরকে আপনি কিছু প্রাইস থেকে শুরু করে কিছু গিফট আপনি দিচ্ছেন। সেই বিষয়গুলোর উপর নির্ভর করে আপনি ক্রিয়েট করতে পারেন একটা কমিউনিটি। পরবর্তীতে আসছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা মার্কেটে লঞ্চ করেছেন সেটার জন্য আপনি কোন ধরনের টেকনোলজি ব্যবহার করেছেন এবং কোন মেথডটা ব্যবহার করেছেন সেটিকে আপনি রিভার্সন বা রিব্র্যান্ড করতে গেলে বা বাজারের সবচেয়ে আপডেটেড পণ্য বা সার্ভিস হতে হলে আপনি আরও কোন কোন টেকনোলজি অ্যাডাপ্ট করে সহজেই পুরাতন টেকনোলজির সাথে মানানসই করে সহজে আপগ্রেড করে আপনি আপনার পণ্য বা সার্ভিসটাকে কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন, সেটিকে বোঝায় রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে। পরবর্তীতে আমরা দেখছি এনহ্যান্স পাবলিক রিলেশনশিপ। আপনি যে পণ্যটি বাজারে বাজারজাত করেছেন, পণ্য বিপণন করেছেন, সেটি কাস্টমারের সাথে আপনি কিভাবে রিয়্যাক্ট করছেন বা আপনার স্ট্যাক হোল্ডার থেকে শুরু করে কাস্টমার, ইনভেস্টর, পাবলিকের সাথে আপনি কিভাবে যোগাযোগ রক্ষা করছেন সেটির উপর নির্ভর করছে আপনার কাস্টমার কি পরিমাণে পণ্যটি ট্রাস্ট নিয়ে কিনছে এবং আপনি কিভাবে আপনার পণ্যটিকে খুব সহজে সবার কাছে ছড়িয়ে দিয়েছেন খুব ভালোভাবে সততার মাধ্যমে, সেটির উপর নির্ভর করছে। আপনি যখন পণ্যটিকে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আপনি এঙ্গেজ করছেন তখন আপনি দেখা যাচ্ছে কি বিভিন্ন কন্টেন্ট ডেভেলপ করেছেন বা বিভিন্ন কন্টেন্ট স্ট্র্যাটেজি ফলো করেছেন। সেখানে আপনি যখন নিত্য নতুন পোস্টার ডেভেলপ করছেন বা নিত্য নতুন বিভিন্ন প্রমোশনাল স্ট্র্যাটেজি ডেভেলপ করছেন, সেখানে অবশ্যই আপনাকে খেয়াল করতে হতে পারে কাস্টমার কোন ধরনের পণ্যগুলো চাচ্ছে বা কোন ধরনের স্ট্র্যাটেজি ফলো করছে এবং কাস্টমার কোন ধরনের পণ্যগুলো নিতে ইউজ টু। এইসব বিষয়গুলোর উপর নির্ভর করে আপনি বিভিন্ন কন্টেন্ট দিচ্ছেন এবং সেখানে বিভিন্ন কাস্টমার এঙ্গেজ হচ্ছে। আপনি সেখান থেকে আপনার পটেনশিয়াল কাস্টমারগুলোকে কনভার্ট করে নিচ্ছেন লিড হিসেবে। হ্যাঁ, সেখান থেকে লিড হিসেবে আপনি কনভার্ট করে নিচ্ছেন এবং যখন আপনি সেলস জেনারেট করেন তখন আপনি আপনার অ্যাপ্রোপ্রিয়েট কাস্টমার তৈরি করে সেখান থেকে আপনি রেভিনিউ গেইন করেন। তাহলে আপনি এই পর্যায়ে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মেইন কনসেপ্টে আপনি বুঝতে পারলেন যে আসলে আমরা Social Media Marketing কেন করে থাকি। আশা করি আমার লেকচারটি আপনাদের সবাইকে সুন্দর করে বুঝতে চেষ্টা করেছে। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।